এই গাড়িটারে ফেলে দে, আর তোদের এই গাড়িটা ঠিক করতে করতে আর পিছনের চাকা ঠিক করতে করতে আর পরিষ্কার করতে করতে তোদের আজ জীবনও এই গাড়িটা এখানেই পড়ে থাকবে, চাকাটা নষ্ট হচ্ছে। তোরা মোটে কথা শুনিস না,
আরে শয়তান প্রো ভাই, কি করবো বলো, এই গাড়িটাকে বারবার কোম্পানি থেকে বলছে ঠিক করার জন্য, আমরা এত মেকানিক।
তাই এইটারে তোরা না পারলে শ্যামলির বদিতে দে, ঠিক করে দেবে না।
আর শ্যামলির বৌদি আবার কি?
আরে শ্যামলির ডিপোতে দে, সরি ভুল বলে ফেলে, তোরা তো আবার সব ভাষা বুঝিস না। এ ঠিক কর, পণ্ডশ্রম কর। বন্ধুরা, পণ্ডশ্রম হচ্ছে শ্রমের মর্যাদার একটা পয়েন্ট, যে কারণে ওকে পণ্ডশ্রমই করছে, পণ্ডশ্রমই করুক। আরে বাবা, ওস্তাদ ফোন দিছে, কি ব্যাপার? আমি তো আজকে নাবিলের গাড়ি নিয়ে যাওয়ার কথা আমার রংপুর। ওস্তাদ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শয়তান প্রো, খুব দ্রুত আসতে হবে, দ্রুত আসতে হবে।
কোথায় দ্রুত আসতে হবে? লোকেশন ফোকেশন বলেন না। দ্রুত আসতে হবে, দ্রুত আসতে হবে। আমি তো গাবতলিতে হাঁটাচলা করতেছি, নাবিলের একটা টিপ আছে।
কোনো নাবিলের টিপ হবে না,
কি বলতে যাচ্ছেন আপনি? আমি তো ওদের কাছ থেকে কিছু টাকা নিয়ে ফেলেছি।
কোনো টাকা ফেরত দে, দ্রুত আয়, দ্রুত আয়।
কি বলেন? কোথায় আসবো সেটা তো কয় না।
আরে বালুর মাঠ চলে আয়, হানিফের ডিপোতে।
কি এমন গাড়ি এনেছেন যে
আরে ওল্ড is gold.
দূর গোল্ডেন লাইন।
আরে না, ওল্ড is gold.
আরে হানিফের আবার ওল্ড is gold আবার কোন গাড়ি? আচ্ছা আমি রাস্তা পার হয়ে গেছি। আরে বাইকার, ও বাবা রে বাবা, ওস্তাদ আপনার
আরে রাখলাম রাখলাম, তাড়াতাড়ি আয়।
ও এই ওল্ড is gold বাবা, এত হই হুল্লো চিৎকার চেঁচামেচি।
এ ভাই আমি ওটা,
কি ব্যাপার এত চিৎকার চেঁচামেচি, এত লোক, বুঝলাম না ব্যাপার। আচ্ছা ভাই কি হয়েছে এখানে?
আরে ভাই দেখো দাঁড়িয়ে আছি। এই হানিফের আমরা যখন ছোট ছিলাম তখন একটা গাড়ি ছিল বি এইট আর, ওই গাড়িটাকেই আনা হয়েছে। আর আমরা যখন ওই গাড়িটাকে দেখলাম তখন সব লাইন দিয়ে দাঁড়িয়েছে গাড়িটা উঠবো, এত বড় লাইন, মাত্র বত্রিশটা সিট, কিভাবে কি হবে?
আরে সর্বনাশ, কি এমন গাড়ি, কত পুরানো গাড়ি যা আমি দেই। উরে সর্বনাশ, এত লোক, ওরে বাবা, এখানে তো হইচই চলতেছে গাড়িতে ওঠার জন্য। যাই দেখি তো কি ব্যাপার, কি কন্ডিশন, কই সেই গাড়িটা দেখতেই তো পাচ্ছি না। আরে ওস্তাদ আপনি এই সামান্য ওয়ানজের গাড়ি,
আরে এটা ওয়ান জের গাড়ি না, এটা এসি গাড়ি।
ও বাবা, এ তো বিআইটা,
আরে দেখিস না, দরজা খোলার সাথে সাথে কি ভিড়, মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, কি করব।
কি করছেন বাবা, গাড়ি কোথায় পেলেন?
আরে আজকে দিছে।
আজকে দিছে মানে?
আরে এটা পুরানো গাড়ি, ওল্ড is gold.
ও এটাকে ওল্ড is gold বলেছেন? ওরে সর্বনাশ, এটা তো ভলভো গাড়ি, কিন্তু মাল্টি এক্সেল না।
না না,
এ ভাই আমি এসে গেছি, আমি ছাড়া এই গাড়িতে আর কেউ উঠবে না, আপনাদের নেওয়া হবে, যে আগে আসেন নিয়ে।
ও ভাই আমি আগে উঠবো, আমি
এ ভাই আমি কিন্তু আগে এসেছি ভাই, এসে বললে হবে না। এ ভাই আপনি সরেন। আরে ম্যাডাম দাঁড়ান, লাইন ধরে উঠতে হবে।
এ ভাই আমরা উঠবো।
আরে বাবা উঠানো হবে, আগে আমি দেখে নেই গাড়ির ভিতরে কি কন্ডিশন।
দেখে আয়।
ওরে সর্বনাশ, এ তো এই নতুন বানায় ফেলাইছেন ওস্তাদ,
আমি বানাইনি, কোম্পানি বানাইছে।
কবে দিল?
আরে আমাকে কালকে রাত্রে ফোন।
তা আপনি আমার আগে জানাবেন না, আমি এখানে একটা টিকিটের ব্যবস্থা করতাম।
আরে ভাই তুই টিকিটের ব্যবস্থা করবি, অলরেডি টিকিট বিক্রি করতেছে ওখানে।
আচ্ছা আমি শুনে আসি।
এ ভাই আগে ওঠো না, ওঠো না।
এ রে বাবা, সব টিকিট নিয়ে মানে ঝামেলা হয়েছে। হ্যাঁ যাই হোক, কোনো ব্যাপার না ওস্তাদ, যাত্রী উঠাই নিচ্ছি।
নে নে নে, উঠাই নে উঠাই নে।
এ ভাই ওঠেন ওঠেন, দ্রুত ওঠেন।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্সম টিউ গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। আজকে আমাদের গাড়ি হানিফের ভলভো মাল্টি এক্সেল না বি এইট আর, এই গাড়িটা কিন্তু সুন্দর একটা গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, ভলভোর একটা গাড়ি, এটাকে নিয়ে যাবো। আর এই গাড়িটা যখন আনছি ভাই, এটা অনেক পুরানো আমলের গাড়ি। আর ভাই আনার সাথে সাথেই ভাই মার্কেট পুরো মানে সেই লেভেলে ভাই, সব গাড়িতে যাত্রা বাদ দিয়ে ভাই যাবে। আজকে আমরা এমডি জুবাইর গেমার অফিসিয়ালের রিকোয়েস্টে কিন্তু আজকে ঢাকা থেকে আমরা রাজবাড়ি যাব। ফার্স্ট টাইম আমরা হানিফকে নিয়ে যাচ্ছি, তা আবার ভলভো গাড়ি রাজবাড়িকে। রাজবাড়িতে কথা বাড়াবো না, let's go. আর জুবাইর ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার রিকোয়েস্টে কিন্তু আমি যাচ্ছি। উনি অনেকদিন ধরে রিকোয়েস্ট করছে, ওনার রিকোয়েস্ট রাখছি। উনি একজন পুরানো প্রো, ওই প্রো রিকোয়েস্টে আজকে আমরা যাব ঢাকা থেকে রাজবাড়ি।
ওস্তাদ বসে পড়েছি স্টারিং এ, হেভি গাড়ি তো একদম নতুন ফতুন করে ফেলেছে।
ও হ্যাঁ, যাই হোক যাত্রা শুরু কর,
ওকে ওকে ওস্তাদ, আজকে কি দরজা খোলা থাকবে?
দরজা খোলা থাক।
কেন ওস্তাদ, এসি গাড়ির দরজা খোলা থাকে?
আরে আজকে খোলা থাক না,
ঠিক আছে, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। ওস্তাদ যাত্রা শুরু করবো।
আগে না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হালকা হালকা বাড়ায় যা বাড়ায় যা, হালকা স্লো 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 ক্লিয়ার।
ওস্তাদ একটু ইয়েতে থামানোর লাগবে, ওই সার্ভিসিং পয়েন্টে।
কোথায় থামানো লাগবে? কেন?
হ্যাঁ ওস্তাদ একটু দরকার আছে।
আচ্ছা তাহলে সার্ভিসিং পয়েন্ট থেকে ঘুরে যা।
ওকে ওস্তাদ, তাহলে নাবিলের ওখান থেকে ঘুরে যাই।
আচ্ছা গুড। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের গাড়িতে হালকা পাতলা একটু সার্ভিসিং করার লাগবে, মানে একটু ঝামেলা আছে, মানে আমাদের গেটটা বন্ধ হচ্ছে না, গেটটাকে ঠিক করার লাগবে।
ওস্তাদ আমাদের মধ্যে সার্ভিসিং পয়েন্ট নাই।
দেখতেছি না তো, সামনে আছে। চল চল চল, বাড়া যা বাড়া যা বাড়া যা, ক্লিয়ার। তো বন্ধুরা আমরা কিন্তু গাবতলীতেই আছি, দেখতে পাচ্ছ। আমরা এখন হালকা পাতলা একটু সার্ভিসিং করবো। আমাদের দরজাটা একটু ঝামেলা হয়েছে, এই দরজাটা বাম দিকের এই দরজাটা, এই দরজাটাকে লাগাতে হবে, আর একটু সমস্যা আছে, সমস্যা ঠিক করতে হবে।
ওস্তাদ ডাইনে নাবিলেরটা ঢুকাই দিলাম।
দে দে দে, আস্তে স্লো রাখ, হালকা ডান বাম খেয়াল রাখ, ডান বাম খেয়াল রাখ, আস্তে আস্তে হালকা হালকা যাবে যাবে, স্লো স্লো স্লো, ক্লিয়ার আছে, হালকা কাটা হালকা কাটা, গাড়ি আছে, আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা, স্লো স্লো স্লো, হালকা যাবে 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 যাবে, গেছে গেছে গেছে, বাড়ে যা বাড়ে যাচ্ছে, হালকা কাটা হালকা কাটা হালকা কাটা হালকা কাটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা ভলভো গাড়িটাকে নিয়ে নাবিলের ডিপোতে চলে আসছি ভাই। আসার কারণ হচ্ছে ভাই আমাদের এখানে একটু হালকা পাতলা সার্ভিসিং করার লাগবে, সার্ভিসিংটা করে আমরা মোটামুটি আমাদের যাত্রা শুরু করে দেবো। আর ভাই অনেক যাত্রী পাইছি ভাই, সবার মন তো রক্ষা করা যায় না ভাই, মোটামুটি যে কটা সিট আমরা যাত্রী নিয়ে ফেলছি বন্ধুরা। এখন আমরা হালকার মধ্যে একটা ঝাপসা একটা সার্ভিসিং মারবো, আস্তে হালকা যা।
যাই হোক বন্ধুরা, আস্তে আস্তে আমরা বের হয়ে যাচ্ছি, আস্তে নে, হালকা হালকা হালকা। হ্যাঁ একটু আবার একটু ঝামেলা আছে, আরে শেডটারে বন্ধ করতে হবে।
কি ঝামেলা ওস্তাদ?
ব্যাকে নে, ব্যাকে নে, ব্যাকে নে, হালকা স্লো যা, স্লো যা, স্লো যা, হ্যাঁ ক্লিয়ার। আবার সার্ভিসিং পয়েন্টে মার, সার্ভিসিং পয়েন্টে দে যা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা আস্তে ধীরে ধীরে বের হয়ে যাচ্ছি। আমাদের মোটামুটি কাজ শেষ হয়ে গেছে, এখানকার সার্ভিসিং পয়েন্টের কাজ। খেয়াল করে সাধারণ পুরো খেয়াল করে খেয়াল করে খেয়াল করে, হালকা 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 হালকা, স্লো যা, স্লো যা, হ্যাঁ ডান বাম খেয়াল রেখে যা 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 যা, আস্তে ঘোরা ঘোরা, কাটা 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 কাটা, হালকা হালকা, বাম দিক ডান দিক খেয়াল রাখ, আস্তে যাবে যাবে, বেরো, back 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 back, আস্তে আস্তে আস্তে, slow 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 slow, কাটা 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 কাটা, ঠিক আছে, গুড। যাই হোক বন্ধুরা, আমরা এখন আমাদের যাত্রা করব, দেখতে পাচ্ছ একেবারে ডাইরেক্ট চলে যাব ইয়ের উদ্দেশ্যে, রাজবাড়ির উদ্দেশ্যে। আমরা গাবতলী থেকে বের হয়ে গেলাম, দেখতে পাচ্ছ সুন্দর চমৎকার গাড়ি। আর আমি এই বাম সাইডে দাঁড়িয়ে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর এই যে আমাদের ওয়ান অনলি সাথে পুরো গাড়ি চালাতে আসছে না, ক্লিয়ার আছে, আস্তে হালকা হালকা যা, হালকা হালকা যা। হানিফের ভলভো নিয়ে যাচ্ছি বি এইট আর, আস্তে হালকা ধীরে বাড়া রাখ, বাড়া রাখ, বাড়া রাখ, ক্লিয়ার। তো বন্ধুরা হানিফের এই চমৎকার সুন্দর গাড়িটা কেমন আছে ভাই এটা কমেন্টস করে জানাতে হবে। অনেকদিন পরে কিন্তু আমরা এরকম হানিফের একটা চমৎকার গাড়ি নিয়ে কিন্তু যাত্রা করতেছি। আজকে আমরা জুবায়ের গেমার অফিসিয়াল ভাইয়ের রিকোয়েস্টে কিন্তু যাচ্ছি বন্ধু। জুবায়ের গেমার অফিসিয়াল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার রিকোয়েস্টে কিন্তু আমরা যাত্রা করতেছি। মোটামুটি গাড়িটা বেশ ভালোই আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ গাড়িটা তোমাদের আরেকবার দেখাই। এই যে ভাই চমৎকার গাড়ি ভাই, Volvo nine four zero zero B eight R. আস্তে আস্তে ক্লিয়ার যাবে, ক্লিয়ার, হালকা রাখ, বরাবর যা, বরাবর যা, বরাবর যা, আস্তে আস্তে স্লো যাবে, স্লো যাবে, ক্লিয়ার আছে, ক্লিয়ার, বাড়াই যা, বাড়াই যা, বাড়াই যা।
ওস্তাদ হানিফের ডিপো।
হ্যাঁ হানিফের ডিপো যা, দেখা অত সময় দেখার দরকার নেই ভাই। হানিফের ডিপো দেখার জন্য ভাই এত তো বলার দরকার নেই যে হানিফের ডিপোতে আসছি।
না ঠিক আছে ওস্তাদ, তারপরও
আস্তে আস্তে ক্লিয়ার যা, কোনো তাড়াহুড়োর দরকার নেই, আমরা যেভাবে যাচ্ছি সেভাবে যাবো। ডান বাম খেয়াল করে যাস, লুকিং গ্লাস ফলো করিস।
ওকে ওকে ওস্তাদ, আপনি চুপচাপ দেখেন।
হ্যাঁ আমি দেখতেছি। আস্তে হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ, স্লো যাবে, স্লো যাবে, স্লো যাবে, ক্লিয়ার।
বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, একদম ফাঁকা আছে, টানাবে, ক্লিয়ার যা, হালকা রেখে হালকা রেখে হালকা রেখে যাবে যাবে যাবে, আস্তে স্লো যাবে, হালকা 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 টানাবে টানাবে, হালকা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার, এই তো ঠিক আছে, গুড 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 গুড, বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, ডান বাম সব দিকে খেয়াল করিস। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গাড়িটার হর্স পাওয়ার তিনশো হর্স পাওয়ারের ইঞ্জিন লাগানো, তারপরও ভাই অনেক অনেকটা বেস্ট বন্ধুরা দেখতে পাচ্ছ। আমি তো মনে করতেছি ভাই গাড়িটা বেশ ভালোই আছে, এত পুরানো গাড়ি তারপরও কিন্তু ভাই টান ফান কিন্তু অনেক সুন্দরই আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। ভলভো বি এইট আর খুব ভালো একটা গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। এই গাড়িটাকে নিয়ে কিন্তু আজকে আমরা আমাদের যাত্রা করতেছি বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে স্লো যা স্লো যা, ক্লিয়ার, টানাবে টানাবে টানাবে, হালকা সাওয়ার চলে আসছে বন্ধুরা। জুবায়ের গেমার ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার রিকোয়েস্টে কিন্তু আজকে আমরা যাচ্ছি কিন্তু কোথায়
আজকে তো আরে আরে আরে, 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 কথা কতি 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 বিপদ তো ঘটায় ফেলাইছি,
করেছিস?
দিছি বাইকার মেরে দিছি, আর কি করবো, যে অঘটন ঘটনা সে ঘটনা ঘটায় দিছি।
আরে দু একটা বাইকার মারলে এমন কিছু হয় না, চল চল চল,
আরে প্রাইভেট টান দে, মার খাওয়ার আগে টান দে।
যা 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 যা, বেড়ে যা,
উফ বাপরে বাপ,
আস্তে হালকা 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 ক্লিয়ার, আস্তে বাড়ে যা বাড়ে যা, ডান ইন্ডিকেটর রাখ, স্লো ক্লিয়ার। বন্ধুরা সাভার ছেড়ে আমরা চলে যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ। সাভারের এই জায়গাটা ভাই অনেক ঝামেলা হয়। ঝামেলাটা হচ্ছে আমি তোমাদেরকে বলে রাখি, ঝামেলাটা হচ্ছে ভাই এখানে প্রচুর প্রচুর গাড়ি আছে যারা কিন্তু ভাই লোক নামায়, যে কারণে আমাদের ঝামেলাটা হয়ে থাকে। আমরা এই সুন্দর চমৎকার এই গাড়িটা নিয়ে যাত্রা করতেছি আজকে রাজবাড়ির উদ্দেশ্যে। এখান থেকে রাজবাড়ি ভাই একশো একত্রিশ কিলোমিটার না, আরিচাঘাট পর্যন্ত আগে যাবো। ফেরিটা পার হলে মোটামুটি আমরা রাজবাড়ি পেয়ে যাবো। রাজবাড়ি পেয়ে গেলে তার কোনো টেনশন নাই। আস্তে যা ক্লিয়ার, হালকার মধ্যে বাড়া যা হালকা।
ও ওস্তাদ সিটে বসে দেখার মজাই আলাদা, মনে হচ্ছে কি একদম বাস্তবে যাচ্ছেন, তাই না?
হ্যাঁ এবার সিটে এসে বসলাম, যাত্রী তো খুব বেশি উঠতে পারিনি। যাই হোক বন্ধুরা খুব ভালো লাগছে সবকিছু, খুব ভালোই দেখতে দেখতে আমরা যাচ্ছি বন্ধুরা। আশপাশের পরিবেশও কিন্তু অনেক জোস, আস্তে ক্লিয়ার।
এই পরিবেশটা অনেক জোশ ওস্তাদ।
হ্যাঁ এই পরিবেশটা অনেক জোস, আস্তে আস্তে যা, আস্তে ক্লিয়ার, হালকা ধীরে বাড়ে যা, আস্তে হালকা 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 ক্লিয়ার যাবে, বাড়ে রাখ হালকা, আস্তে আস্তে যা, ক্লিয়ার আছে। তো বন্ধুরা এই সুন্দর চমৎকার পথটা ধরে আমরা কিন্তু আমাদের যাত্রা করতেছি বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে আস্তে কিন্তু সামনে আমরা আরিচার দিকে যাচ্ছি। আমাদের ওয়ান অনলি শয়তান প্রো যে কিনা স্টারিং এ বসে আছে, আর আমি বাম সাইডে দাঁড়িয়ে আছি। বাম সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে যাচ্ছি ভাই একরকম হেল্পারই হয়ে গেছে আমি।
আরে ওস্তাদ নিজেকে কেন বারবার আপনি হেল্পার বলেন?
আরে বলবো না তা কি করবো ভাই, আমি তো আজকে হেল্পারের পজিশনে আছি।
না না হেল্পার না, ওয়ান অনলি আমাদের ওস্তাদ যে দাঁড়ায় দাঁড়ায় যাচ্ছে, এতদিন খুব বসেছিল তো তাই।
আস্তে আস্তে স্লো গাড়ি আছে, স্লো যা স্লো যা, আস্তে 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 হালকা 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 যাবে, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বড় বাজা, বড় বাজা, ডাইনে খেয়াল রাখ, আছে গাড়ি আছে, গাড়ি আছে, দরকার নেই, দরকার নেই। বন্ধুরা হানিফের এই চমৎকার গাড়িটা, ভলভো গাড়িটা কেমন হয়েছে ভাই সেটা অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানাতে হবে। না জানালে আমরা বুঝবো কীভাবে যে আমাদের হানিফের গাড়িটা অনেক ভালো হয়েছে। আমার কাছে তো জোস লাগছে ভাই, তোমাদের কাছে কেমন লাগছে সেটা কমেন্টস করে জানাই দিও। আরিচার রাস্তা অনেক সুন্দর, কিন্তু অনেক চাপ আছে, যে কারণে চাপ দেখতে দেখতে আমাদেরকে যেতে হবে। আজ জুমার গেমার ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার রিকোয়েস্টটা কিন্তু আমরা যাচ্ছি, এরকম সবার রিকোয়েস্ট রাখার চেষ্টা করে যাচ্ছি ভাই। আর কি বলবো ভাই, কিছু বলার নাই, তোমরা এখন শুধু ভিডিওগুলো উপভোগ করবে, আর কেমন লাগছে সেটা অবশ্যই জানতে। আর আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে কিন্তু এক জেলা থেকে আরেক জেলায় যাচ্ছি ভাই, আমরা কিন্তু সব জানতে পারতেছি ভাই কোন জায়গায় কোনটা ভাই। আমরা কিন্তু এত জেলা বা এত বিভাগ এত সম্পর্কিত মানে ডিটেলস কিন্তু সব জানতে পারতাম। রাস্তায় গাড়ি আছে, স্লো স্লো ব্যাগে চাপা যায়, হালকা বরাবর রাখ, বরাবর রাখ, বরাবর রাখ, বরাবর ক্লিয়ার, হালকা গাড়ি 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 দরকার নেই, দরকার নেই, স্লো যা, বরাবর যা, বরাবর যা, স্লো, হালকা হালকা টানাবে টানাবে, বাই যাবে গাড়ি, বাই যাবে, হালকা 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 হালকা, যা যা যা, ক্লিয়ার আছে। মোটামুটি টান ফান দিয়ে কিন্তু আমরা বেরোয় যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ সুন্দর একটা পরিবেশ ভাই, সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে আমরা সবসময় যাই ভাই, কখনো অসুন্দর পরিবেশের দিয়ে আমরা যাই না। আমাদের ওয়ান অনলি বসে আছে আমাদের শয়তান প্রো, শয়তান প্রোর মুখে এখন কোনো কথা নাই। সে যখন ভলভো গাড়ি চালায় বা কোনো গাড়ি চালায় খুব মনোযোগ সহকারে সে গাড়ি চালায় কিন্তু। আর আমরা যাত্রী পেয়েছি ভাই, মানে আমরা যাত্রী নিতে পারিনি বেশি ভাই, এত যাত্রী হয়েছে যে কারণে ভাই মোটামুটি সিট ফাঁকাই আছে, আমরা সব যাত্রী নিতে পারিনি ভাই, সবাইকে নেওয়া সম্ভব না, কারণ ওখানে অনেক মানে দর কষাকষি হচ্ছিল ভাই, কেউ দুইশো টাকা পাঁচশো টাকা, না ভাই এই গাড়ি ভাই পুরানো হলে ওল্ড is gold, হানিফের গাড়ি তো কিং কিং কিংই হয়, সেজন্য আমরা ছয়শো টাকার নিচে ভাই কোনোভাবেই রাজবাড়িতে নিয়ে যেতে পারবো না, যে কারণে যারা ছয়শো টাকা দিতে পারছে ভাই তাদেরকে নিতে যাচ্ছি। সব জায়গায় ভাই স্বজনপ্রীতি করা যায় না ভাই, স্বজনপ্রীতি করতে গেলে ঝামেলা আছে। আস্তে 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 হালকা ক্লিয়ার ভাই, সিগন্যাল পর আগে চলে গেলি তো আস্তে স্লো আস্তে বৌদি আছে খেয়াল করে আস্তে ঢোকাইতে গাড়ি, হালকা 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 যাবে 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 ক্লিয়ার, আস্তে হালকা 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 যাবে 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 হালকা স্লো চাপা যা, আস্তে আস্তে যা, বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা, ক্লিয়ার আছে।
কি ব্যাপার, কি হচ্ছে সামনে? বাইকারকে দেখে কি বাইকার কি ভয় পেয়ে গেছে? ওরে শালা বাইকার, আরে বাইকার দেখলো যে অ্যাক্সিডেন্ট নিশ্চিত, তারপরেও ওস্তাদ অ্যাক্সিডেন্টটা করার লাগলো।
তাই তো কথা ভাই, এটা কোনো কথা। যাই হোক আমরা এনার পিছনে আছি বন্ধুরা, আরিচা ঘাট এখান থেকে বেশিক্ষণ লাগবে না আরিচা ঘাট যেতে আমাদের, আস্তে আস্তে যা, আমরা সুন্দরভাবে ভদ্রলোকের ভাবে আমরা যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ কোনো রকম তাফালিং করতেছি না, যেখানে তাফালিং করার কথা ভাই সেখানে আমরা তাফালিং করবো, আর যেখানে তাফালিং করা যাবে না ভাই সেখানে কিছু করা যাবে না। সুন্দরভাবে আমাদের এভাবে দেখতে দেখতে আমাদেরকে চলে যেতে হবে সামনের দিকে বন্ধুরা। সামনে এনা আপা কিন্তু ওভারটেক দিয়ে চলে গেছে বন্ধুরা, মানে আমাদের সামনে চলে গেছে, এখন আমরা পিছনে আছি। তার আগে রয়্যাল কোচের একটা গাড়ি আছে চুয়াডাঙ্গার দিকে যাচ্ছে, আস্তে slow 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 হালকা ভাই সাহেব, আরে আরে আরে
অ্যাক্সিডেন্ট হয়েছে, এখানে আমি বসে থাকবো নাকি? আমি হানিফের ভলভো নিয়ে চালাচ্ছি, আমি একটু কিং এর মতো চলাফেরা করবো। আহ কিরাম যেন ওদের পিছনে থাকবো আমি, এত সোজা আমার পিছনে রাখা। আজকে আমি কিংকে নিয়েই যাচ্ছি।
খেয়াল করে। তো বন্ধুরা, যারা যারা আমাদের চ্যানেল তিনটা game BD two point zero, বসমার channel game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিবা, আর বেশি বেশি লাইক আমরা কিন্তু ফাটাফাট করে দিবা। আমরা খুব তাড়াতাড়ি কিন্তু ভাই লাইভ আনতে যাচ্ছি, সেই লাইভে কিন্তু পাঁচজনের নাম বলা হবে ভাই, মানে পাঁচজনের সাথে ফোনে কথা বলা হবে, সেটা লাইভে তোমরা শুনতে পারবা। খুব তাড়াতাড়ি আসবে, সেটা হচ্ছে আমাদের বস গেমার চ্যানেল থেকেই কিন্তু আসবে। রেডি থাকো ভাই, হুট করে আমরা চলে আসবে খুব তাড়াতাড়ি, মানে এক দুই দিন আগেই বলবো, সবাই যেন প্রস্তুতি নিয়ে থাকতে পারে। আস্তে আস্তে হালকা হালকা যা, হালকা হালকা যা, ক্লিয়ার বাড়া রাখ, হালকা বরাবর যা, বরাবর যা, বরাবর যা, বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার ক্লিয়ার, আস্তে স্লো যাবে, হালকা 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 টানাবে। আমরা ঘাটের একদম কাছে চলে আসছি, মানে মানিক মানিকগঞ্জের এখানে চলে এসেছি। Slow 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 slow,
আরে ওস্তাদ ব্রেক তো কম ধরে,
মোটেও ব্রেক কম ধরে না, তুমি চালায় যাও। আমরা এখন গোল্ডেন লাইনের পিছনে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে যা সাধারণ প্রো, তাড়াহুড়ো করিস না, তাড়াহুড়ো করিস না, হালকা রাখ।
কত বড় সিগন্যাল ওস্তাদ,
বিশাল সিগন্যাল রে ভাই, বিশাল সিগন্যাল।
ছাড়ে না কেন? ছাড়ছে ছাড়ছে।
যা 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 যা, আস্তে আস্তে বাড়া যা ভাই। গোল্ডেন লাইন ভাই এদিককারই গাড়ি, ফরিদপুরের গাড়ি ভাই, সে হচ্ছে এখানকার কিং ভাই, তার সাথে তো পারা যাবে না। আস্তে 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 হালকা বাড়া যা, বাড়া যা, বাড়া যা। গোল্ডেন লাইনে ভাই আলিচার দিকে যাচ্ছে, আমরা এখন গোল্ডেন লাইনের পিছনে আছি ভাই। গোল্ডেন লাইনের ভাই তার টিকিও খুঁজে পাওয়া যাবে না ভাই, ভয়ঙ্কর একটা গাড়ি, কিংও ভয়ঙ্কর, কিন্তু ভাই এইসব গাড়ির স্পিড বেশি না। আস্তে আস্তে আমরা কিন্তু আমাদের যাত্রা আবারও শুরু করলাম। জুবাইর ভাই আপনার বাড়ির দিকে যাচ্ছি, রাজবাড়ি আপনার এলাকা। বন্ধুরা দেখতে পাচ্ছ গোল্ডেন লাইন কিন্তু তার নিজস্ব টান দেখিয়ে দিয়েছে ভাই, আমরা কিন্তু আমাদের টান দেখাতে পারতেছি না, কারণ আমরা ওয়ান জের গাড়ি না, আমাদের তিনশো হর্স পাওয়ারের ইঞ্জিন। আস্তে স্লো যা, স্লো যা, বরাবর রাখ, বরাবর রাখ। ওভারটেকিং, ওভারটেকিং চলতেছে, বাড়া যা, বাড়া যা, বাড়া যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। শেষ পর্যন্ত কিন্তু আমরা গোল্ডেন লাইনকে ওভারটেক দিয়ে দিলাম, কারণ আমরা বসে থাকার লোক না ভাই সাহেব। সামনে কোনো গাড়ি নাই, সামনে
আলহামরার গাড়ি মনে হচ্ছে ওস্তাদ। ওরে বাবা গাড়ি এসে গেছে ওস্তাদ।
আস্তে আস্তে ক্লিয়ার, হালকা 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 ক্লিয়ার।
ওরে বাবা আলহামরা আরে রে কি টানতেছে ওস্তাদ।
দেখ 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 না দেখ ভাই, যে সবাই এক সুযোগ দিতে হয় ভাই, সবসময় নিজের সুযোগ নিলে হবে।
ঠিক বলেছেন ওস্তাদ, সবাইকে সুযোগ দিতে হয়। আমরা কি আরিচার ঘাটের কাছে?
হ্যাঁ কাছে চলে আসছি, একদম কাছে, ওই যে এসে গেছি ভাই, ইন্ডিকেটর দিয়ে রাখ।
ওরে আলহামরা দিয়ে ওইদিক চলে গেল।
তোর কি ওইদিক যাবি?
না না ওইদিকে আমার কোনো কাজ নাই।
আস্তে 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 আস্তে, কাটা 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 কাটা।
এই রাস্তা তো ফাঁকাই আছে ওস্তাদ,
ফাঁকা তো থাকবেই, মানে ঘাটে।
ঘাটে কি সমস্যা?
আরে না, ভলভো গাড়ি দেখলে কিংকে দেখলে এমনি সবার আগে ঘাটে উঠায় দেবে।
হ্যাঁ ঠিক কথা তো ওস্তাদ। এ আমাদের এই নিয়ে কোনো টেনশন নাই, অন্যান্য বাসের টেনশন আছে যে ভাই আমরা উঠতে পারতেছি না লাইনে, আমরা তো কোনো লাইনে দাঁড়াবো না, একদম ডাইরেক্ট। বন্ধুরা আমরা কিন্তু ভিআইপি অলওয়েজ, সবসময় কিন্তু ভিআইপি। এই কিং সরি ওয়ান আলি স্বতন্ত্র আর এই রিফাত প্রোকে দেখলে কিন্তু কেউ কিন্তু কোনো জায়গায় কোনো চাঁদা দেয় না, এটা আসলে ভুল কথা। ট্রাফিক একসময় প্রচুর চাঁদা নিয়েছে আমাদেরকে, প্রচুর অত্যাচার করেছে।
যা যা আস্তে আস্তে ক্লিয়ার। বন্ধুরা আমরা আরিচা ঘাটের একদম কাছে চলে আসছি, বোঝা যাচ্ছে ফেরি আসছে, যে কারণে ভাই ডান দিকে প্রচুর প্রচুর বাস দেখা যাচ্ছে ভাই সাব। আমরা যেই আমরা ফেরি পেয়ে যাবো ভাই, আমাদের জন্য ফেরি সবসময় রেডি থাকে।
একদম কাছে চলে আসছি ওস্তাদ, সামনে কিন্তু একটা হোটেল আছে।
থাক, হোটেলে কোনো বিরতি হবে না। বন্ধুরা ডান সাইডে একটা সুন্দর হোটেল করছে, হোটেলে আমরা ওইদিকে যাবো না, কারণ আমরা এখন ডাইরেক্ট ফেরিতে উঠবো। ফেরিতে আমাদের বাস যতক্ষণ না উঠতেছে ভাই, ও ভাই সাব এই গাড়িটা গেল কিভাবে?
ওরে ওস্তাদ,
আস্তে, ভয় পাইছিস? ওরা থেমে যাবে, অসুবিধা নেই। কিছু কিছু গাড়ি এসব জ্যাম জেলি আমাদের দেখার দরকার নেই, আমরা ডাইরেক্ট ফেরিতে উঠবো।
ওরে জ্যাম।
বন্ধুরা দেখো ডাইনে গাড়ির লাইন দেখো ভাই সাহেব, আস্তে
আরে ওস্তাদ ওখানে তো আরো একটা ভলভো ছিল।
থাক, আস্তে, কাটা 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 কাটা, বেরো যা বেরো যা বেরো যা, ঠিক আছে। বন্ধুরা আমরা আরিচা ঘাটে চলে আসছি বন্ধুরা, আর রাজবাড়ি বেশিক্ষণ না ভাই, কিছুক্ষণের মধ্যেই আমরা ফেরি পার হয়ে যাব এবং তারপরে আমরা রাজবাড়ি পৌঁছে যাব ভাই। রাজবাড়ি একদমই কাছে আসতে নে ভাই, এখানে লাইন আছে কিন্তু।
ওকে ওকে ওস্তাদ, ওই যে ওই দেখেন ফেরির লাইন দেখেছেন ওই বাম দিকে।
আরে ভাই আমরা একদম রাজার মতো ঢুকবো,
অবশেষে আমরা পদ্মা সেতুতে, সরি পদ্মা নদীতে চলে আসছি, ফেরিতে উঠবো। কি পদ্মা সেতু বলছি।
আস্তে আস্তে, স্লো স্লো, রাস্তা কিন্তু খারাপ। বন্ধুরা আমরা এখন ফেরিতে উঠতে যাচ্ছি, দেখতে পাচ্ছ, আস্তে নে আস্তে নে, ক্লিয়ার, আস্তে আস্তে আস্তে, চাপ দিয়ে চাপ দিয়ে, হালকা হালকা ফুল কাটাতে হবে, হালকা বাই চাপ বাই চাপ বাই চাপ, হালকা ফুল কাটা ফুল কাটা ফুল কাটা, আস্তে
ওকে ওকে ওস্তাদ,
আস্তে নে আস্তে নে আস্তে নে আস্তে নে, স্লো যাবে স্লো যাবে। আও আলহামরা এসে বসে আছে দেখি।
তাই তো দেখলাম ওস্তাদ।
আস্তে চাপ দিয়ে যা চাপ দিয়ে যা চাপ দিয়ে যা, বাম দিকে ডান দিকে চাপ দিয়ে যা, ডান দিকে ডান দিকে চাপ দিয়ে যা, হালকা হালকা, clear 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 clear,
অবশেষে আমরা ফেরিতে।
হ্যাঁ ঠিক আছে,
তো বন্ধুরা ফেরি পার হতে হতে আমাদের সময় লেগে গেল বেশ অনেকক্ষণ, কারণ আমরা ফেরিতে উঠে গিয়েছিলাম ঠিকই, কিন্তু সেই রকমের বাস ছিল না। তারপর বাস আসলো, তারপরে আমরা ফেরি ছাড়লো।
আস্তে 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 আস্তে
এটা খুব ডেঞ্জারাস একটা মোড় বন্ধুরা, দেখতে পাচ্ছ এখান থেকে বাসটা উঠানো খুব কঠিন, কিন্তু এটা মাল্টি এক্সেল হলে খুব কষ্ট হতো, কিন্তু মাল্টি এক্সেল না বলে ভাই আমরা উঠাতে পারতেছি খুব সুন্দরভাবে।
আস্তে আস্তে, হালকা, রাখ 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 রাখ, ক্লিয়ার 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 ক্লিয়ার,
ওরে মোটে ওঠেই না।
আস্তে আস্তে, স্লো কাটা, হালকা, ঠিক আছে,
ওস্তাদ ম্যাপ অন করেন, রাজবাড়ির ম্যাপটা তো অন করলেন না।
হ্যাঁ করছি। আরে করবো করবো করবো, রাখ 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 রাখ, সিগন্যাল আছে, সিগন্যাল দেখে থাক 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 থাক, ক্লিয়ার।
যাই হোক, আমাদের ম্যাপ সিলেক্ট করা হয়ে গেল, ডানে ইন্ডিকেটর দিয়ে দিলাম। ফেরির জন্য প্রচুর প্রচুর হানিফের বাস আসতেছে।
আস্তে, ডান বাম ডান বাম খেয়াল কর,
আরে গাড়ি থাম থাম থাম, এ দেখতেছিস না হানিফের গাড়ি? হ্যাঁ তা থাম, দেখেছেন ওস্তাদ কিরম কথা শোনে।
থামবে তো আমাদের নিজেদের গাড়ি তো। আস্তে নে আস্তে নে আস্তে নে, ডান বাম খেয়াল কর, ডান বাম খেয়াল কর, কাটা দোকান আছে কিন্তু।
হ্যাঁ ওস্তাদ দেখতেছি।
ব্যাক মার ব্যাক মার ব্যাক মার ব্যাক মার ব্যাক মার ব্যাক মার, হালকা ব্যাক মার।
আর হয় না, এটা তো হানিফের গাড়ি না ওস্তাদ।
সেজন্যই তো বলতেছি হানিফের গাড়ি না। আস্তে আস্তে যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বাড়া যা। হ্যাঁ
আর হয় না ওস্তাদ, একটা সমস্যা আছে এই গাড়ির।
কি সমস্যা?
ওস্তাদ আসলে আপনি তো, আরে ওরে বাবা, সর্বনাশ কিভাবে ঘুরলো হানিফ। সমস্যাটা হচ্ছে আমি তো আপনাকে শুরুতে বলিনি ঝামেলা আছে বলে।
কি ঝামেলা বললি না কেন? লাইট জ্বালা
আসলে ওস্তাদ এই গাড়ির তো হেডলাইটই নাই।
মানে?
আরে ওস্তাদ হেডলাইট জ্বলে না, এখন পুরো রাস্তা অন্ধকার হয়ে গেলে কি করবো নি?
আরে ভাই মাত্র চব্বিশ কিলোমিটার এইভাবে চালা।
ওকে ওস্তাদ, ওরে বাবা রে, দেখিস ওস্তাদ কার অ্যাক্সিডেন্ট করা ছিল আর কার নসিবে অ্যাক্সিডেন্ট ছিল দেখেন। আমি অ্যাক্সিডেন্ট করবো, সে অ্যাক্সিডেন্ট করলো সি লাইন। আসলে কি বলবো, আসলে কি ভালো ভাগ্য আমার।
হ্যাঁ নে নে, ব্যাকে নে ব্যাকে নে ব্যাকে নে ব্যাকে নে,
আরে সি লাইন কি ব্যাপার, কুষ্টিয়ার গাড়ির এই একটা সমস্যা। এই কুষ্টিয়া পাবনা সব আছে পাগলা, পাগলার দলেরা গাড়ি চালাতে পারে না।
আস্তে নে আস্তে, তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল। তুই বলবি না যে গাড়িতে ইয়ে নাই?
ওস্তাদ আমি আসলে ভয় ভয় আপনাকে বলিনি, আপনি যে বললেন না মানে বললে তখন তো আবার লাইট মাইট খুঁজতে যাওয়ার লাগবে।
আরে আগে বললে তো লাইটটা ঠিক করা যেত। যাই হোক বন্ধুরা, আমাদের গাড়িতে কিন্তু ইয়ে নাই, হেডলাইট নাই, মানে হেডলাইট কাটা ভাই। আর ভাই সবই ঠিক করা হয়েছে ভাই, মনে হয় ভাই হেডলাইটটা ঠিক করেনি। যাই হোক বন্ধুরা, এখন এইভাবে আমাদের যেতে হবে, অন্ধকার হয়ে যাচ্ছে, আমরা কাউকে আপার ডিপারও দিতে পারতেছি না বন্ধুরা, দেখতে পাচ্ছ।
আর দুঃখের কথা কি করবো, সবার হেডলাইট জ্বলে, এত সুন্দর গাড়িটার হেডলাইট জ্বলে না, তারপরেও আমি অন্ধকারের মধ্যে উড়া দুরা দিতে পারি দেখছেন।
উড়াদুরা দেওয়ার কোনো দরকার নেই। রাজবাড়ি মাত্র পনেরো কিলোমিটার, এই পনেরো কিলোমিটার আমাদেরকে আস্তে ধীরে ধীরে যেতে হবে, মাথা ঠান্ডা করে। তাড়াহুড়া করলে কিন্তু আমরা বিপদে পড়ে যাব।
ওকে
তো বন্ধুরা আজকে আমরা যাচ্ছি জুবায়ের ভাইয়ের গেমার অফিসিয়াল, জুবায়ের ভাই আমাদের, উনার রিকোয়েস্টে কিন্তু আজকে আমরা যাত্রা করতেছি ঢাকা থেকে হচ্ছে রাজবাড়ি। মোটামুটি আমরা রাজবাড়ির একদম কাছে চলে আসছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। আস্তে নে আস্তে নে আস্তে, স্লো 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 স্লো,
ফুল পথ দিয়ে ঢুকে গেলাম না তো।
যা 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 যা, কাটা পেরে যা
ওরে বাবা তোমার আর সহ্য হলো না, আল বারাকা নাকি একেবারে গায়ে গায়ে এসে চলে গেল।
যা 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 যা। ভাই ওয়ান জের গাড়ি কাউরে দাম দিতে চায় না, জানিস না।
আর মাত্র ছয় কিলোমিটার, কি ব্যাপার এত তাফালিং করতেছিল তাই না, তাফালিং চলে না কেন? দেন দেন ওস্তাদ শয়তানিটা করতেছে কি, আমরা ও চাপাই দিয়ে ফেলাই দেবে। আরে টান দিয়েছে,
দেখ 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 দেখ, তুইও টান দে, যা চাপতে যা চাপতে যা, বাড়া যা বাড়া যা বাড়া যা, টান দে টান দে টান দে,
দিয়েছি তো টান, ওর সাথে আমি পারবো না, সেজন্য আমি সিলিন্ডার করে নিলাম।
আস্তে আস্তে যা যা যা।
শালা ভলভো নতুন গাড়ি দেখলি সব সময় মাথা খারাপ হয়ে যায়, অন্য গাড়ি কখন ঠোকা লাগাই দেবো।
হ্যাঁ হ্যাঁ আর বেশিক্ষণ না ভাই, দু এক মিনিটের মধ্যেই আমরা রাজবাড়িতে ঢুকবো। বাম সাইডে সরি ডান সাইডের ম্যাপে কিন্তু রাজবাড়ি ডিসকভার হয়ে গেছে। যারা যারা আমাদের channel game B D two point zero, boss gamer channel game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল বাটনটি বেশি মেরে দিবা, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিবা। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও আমি আর ওয়ান অনলি সাধারণ প্রো চলে আসবো।
হ্যাঁ বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? আর গাড়িটা দেখে নাও, গাড়িটা কেমন হয়েছে ভলভো বি এইটার। এই গাড়িটা নিয়ে আবার কোথাও কোথাও যাবো নাকি সেটাও কমেন্টস করে জানাও। রাজবাড়ির ভাই জুবাইর ভাই কি খাবেন? আপনার এলাকায় চলে এসেছি। এখন আমরা আস্তে ধীরে ধীরে বিসমিল্লাহ নাম নিয়ে এখন আমরা মানে সরি ইয়াতে ঢুকে যাবো। ওই যে কি বলছি এটা,
বাস টার্মিনালে ঢুকে যাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে আমাদের গাড়িটা ঘুরে গেল,
হ্যাঁ ঘুরে গেল মানে বুঝতে পারছো আমরা এখন ঘুমাতে যাবো না, আমরা এখন খেতে যাবো, যাত্রীদেরকেও নামাই দেবো। ওল্ড is gold সবসময় বলা হয়, সেরকম এক আরেকটা গোল্ড, কিং এর আরেকটা গোল্ডকে নিয়ে আমরা চলে আসছি, এক একটা সোনা হীরা গোল্ড ডায়মন্ড, আমরা তো ডায়মন্ড বলবো।
আস্তে ক্লিয়ার ক্লিয়ার আস্তে স্লো, প্রচুর লোক আছে বন্ধুরা দেখতে পাচ্ছ, এখানে আরো গাড়ি আসবে। আমরা আমাদের যাত্রা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো। জুবাইর ভাই ভালো থাকেন, আবারও আমরা ভিডিও নিয়ে আসবো। আর হানিফের ভলভো রাজবাড়িতে যাই কিনা একটু যারা রাজবাড়িতে আছো একটু কমেন্টস করে জানো। আমি জানি রাজবাড়ির কুইন বলা হয় রাবেয়াকে, এছাড়া ফাতেমা আছে, আছো আরো কি কি বাস জানো আছে, তোমরা কমেন্টস করে জানাও। আল্লাহ হাফেজ।